বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে সম্পূর্ণ শরী পর্দা মোতাবেক মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত একটি অনন্য প্রতিষ্ঠান তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা, কাজিয়ারা, নায়েরগাঁও, মতলব দক্ষিণ, চাঁদপুর। নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, ফুল টাইম ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, প্লে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, ইবতেদায়ী থেকে কুদুরি পর্যন্ত পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসায়, কাজিয়ারা, নায়েরগাঁও, মতলব দক্ষিণ, চাঁদপুর। তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ শরী পর্দায় পাঠদানের সুব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী পাঠ্যসূচি, দেশ বরেণ্য ও শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত। সহজে স্বল্প সময়ে নুরানি নাজেরা সমাপ্ত করে হিফজের উপযোগীকরণে গুরুত্ব প্রদান। তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে দুর্বল ও অমনোযোগী ছাত্রীদেরকে বিশেষ পর্যবেক্ষণে পাঠদানের সুব্যবস্থা রয়েছে। সহি আমল ও উত্তম চরিত্র গঠনে তারবিয়াতের বিশেষ গুরুত্ব প্রদান। মনোমুগ্ধকর স্বাস্থ্যসম্মত পরিবেশ ও রুচিসম্মত খাবারের সুব্যবস্থা। অসুস্থ হলে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসায়, কাজিয়ারা, নায়েরগাঁও, মতলব দক্ষিণ, চাঁদপুর। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, পরিচালক, তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 182329 এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা থেকেই।